খানাকুলের বন্যা কবলিত এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়ালো ডোমজুড়ের খসমরা cultural and social welfare society. জানা গেছে, ডিভিসির ছাড়া জলে সমগ্র খানাকুল জলের তলায় ছিল, বা যায়নি খানাকুলের রঞ্জিত বাটি এলাকা। অবশেষে জল যেহেতু কমছে, সেক্ষেত্রে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে, কিন্তু এখনো বিভিন্ন এলাকা জলমগ্ন রয়েছে। জানা গেছে, আজ খানাকুলের রঞ্জিত বাটি সমবায় সমিতিতে বন্যা কবলিত এলাকার অসহায় মানুষজনদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করে তারা। প্রায় 1600 মানুষজন আজ খানাকুলের রঞ্জিত বাটি সমবায় সমিতিতে দুপুরে আহার গ্রহণ করেন। জানা গেছে, হাওড়া জেলার ডোমজুড়ের এই খসমরা কালচারাল অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পায় যে খানাকুলের জলের তলায় অসহায় অবস্থায় রয়েছে বহু মানুষ, আর সেই সমস্ত অসহায় মানুষজনদের পাশে দাঁড়াতেই এই বিশেষ উদ্যোগ ডোমজুড়ের খসমরা কালচারাল অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির। পাশাপাশি তারা সারা বছরই বিভিন্ন রকমের সমাজ সেবামূলক কাজকর্মের সাথে যুক্ত থাকে বলে জানা গেছে।
আমরা এখানে সমাজসেবীর কাজের জন্য এসেছি, সমাজসেবীর কাজ করছি। কালকে রাত্রি সারা রাত ধরেই আমরা কাজ করেছি, খাটাখাটুনি মানে কাটাকুটি করেছি, বা ভোর থেকে 4টে থেকে আমাদের রান্না হয়ে শুরু হয়েছে, বেলা 11টা থেকে আমাদের খাওয়ন দাওয়ন শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমাদের চলছে। প্রায় 1600 লোকের খাওয়ন দাওয়ন আমরা আয়োজন করেছি। আর খিচুড়ি, তার সঙ্গে একটু সবজি আছে, আর এখনও চলছে আমাদের খাওয়া দাওয়া। বিকাল এখন 4টে বাজে, 5টা পর্যন্ত চলতে পারে আমাদের এই অনুষ্ঠান। হ্যাঁ, হঠাৎ বন্যা আমরা খবরে দেখেছি যে নিউজ চ্যানেলে খানাকুল 1 নম্বর 2 নম্বর ব্লকে বন্যাগ্রস্ত মানুষের অসহায় অবস্থায়, সেই জন্য আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওখানে যেয়ে একবেলা মানুষের মুখে একটু আহার দেবো। সেই জন্যে আমরা আমাদের খসমরা কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা এসে একটু মানুষের সেবা দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা এসেছি গতকাল। হ্যাঁ, প্রস্তুতি স্টার্ট হয়েছে রাত্রি 10টা থেকে স্টার্ট হয়েছে, ভোর 4টে পর্যন্ত কাটাকুটি বাটাকুটি হয়েছে, ভোর 4টে থেকে রান্না শুরু হয়েছে, বেলা 11টায় রান্না শেষ হয়েছে বা খাওয়ান দাওয়ান শুরু হয়েছে। আমরা বস্ত্রদান করি, বৃদ্ধা পিতামাতাকে অন্ন দিই, আর অসহায় মানুষকে দেখি।
আমাদের ফার্স্ট মিশন হচ্ছে
15ই আগস্ট করে
মাতৃভূমি, আমাদের অনাথ ও বৃদ্ধাশ্রম আমাদের তৈরি হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে আমাদের, মানে বয়স্ক পিতামাতার সেবা। ওনাদের বছরে একদিন আমরা যৎসামান্য আমাদের যতটুকু সামর্থ্য চেষ্টা করি পয়লা বৈশাখ ওনাদের বস্ত্রদান বা একবেলা অন্ন খাওয়ানো, যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে আমরা ওনাদের খাওয়ানোর ব্যবস্থা রাখি।
অন্ন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজ করে থাকি,
হ্যাঁ, বিভিন্ন সামাজিক আমরা কাজ করে থাকি, বাচ্চাদের পড়ানো থেকে শুরু করে ওনাদের বস্ত্রদান, খাওয়ানো, বিভিন্ন রকম শিক্ষাগত ব্যবস্থা আমরা নিয়ে, মেডিসিন ক্যাম্প থাকে যতটুকু।
বস্ত্র দেওয়া, মেডিসিন।
ডোমজুড়, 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 হাওড়া ডোমজুড় থানা।
সংগঠনের নাম?
Khasmara cultural and social welfare society.
এসে কেমন মানুষের ভিড় লক্ষ্য করলেন?
যতটা আমরা আশা করিনি তার থেকেও বেশি মানুষের ভিড় দেখতে পেয়েছি এবং আমাদের মনে হয়েছে আমরা যদি আরও অনেকটা ব্যবস্থা করতে পারতাম আরও ভালো লাগতো। আমরা এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে এবং এত মানুষকে যে হেল্প করতে পেরেছি, যতটুকু পেরেছি ভালো লেগেছে।
আচ্ছা, গতকাল রাত্রি থেকে আপনারা আনাজ কাটলেন, এখন মোটামুটি কি করছিলেন তাহলে একটু আগে?
এখন ওই যে সকলে আসছেন তাদেরকে সাবধানে বসানো, খাওয়ানো, দেওয়ানো, যাতে যেন কারোর কোনো অসুবিধে না হয় সেদিকটা লক্ষ্য রেখে সেবা করা হয়েছে।
এখানকার এলাকার মানুষরা কতটা আপনাদেরকে সহযোগিতা করলো, কি বলবেন?
হ্যাঁ, অনেকটা সহযোগিতা করেছে, এখানকার শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটাই সাহায্য করেছেন এবং অনেকটা হেল্প পেয়েছি বলে আমরা কাজটা আরও সহজভাবে করতে পেরেছি।
পরবর্তী সময় যদি আবার এরকম ভয়াবহ বন্যা আসে তখন কি আপনারা এগিয়ে আসবেন?
চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম শিপ্রা পাত্র।
হ্যাঁ, তো কোথা থেকে আসছেন?
আমি হাওড়ার ডোমজুড় থানার রুদ্রপুর থেকে।
আচ্ছা, কি করছিলেন একটু আগে, কি করছিলেন?
আমরা হচ্ছে যে ওখানে পরিবেশন করছিলাম, আমি সবাই মিলে মানে খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে।
কেমন মানুষের ভিড় হয়েছিল?
প্রচুর প্রচুর।
প্রচুর। এখনো তো লোকজন আসছে, এখনো মনে হয় আরো ভিড় হবে।
এখনও আসছে। হ্যাঁ, এখনও হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৌমিতা চক্রবর্তী।
আচ্ছা, এইভাবে যে এই যে ক্যাম্পের মাধ্যমে খাবার বিতরণ করলেন, কতটা ভালো লাগছে, কি বলবেন?
খুব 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 ভালো লাগলো, অসাধারণ একদম লাগছে।
পরবর্তী সময় যদি আবার বন্যা আসে আপনাদের কি পাশে পাওয়া যাবে? এখানকার মানুষ কি পাশে পাবে?
চেষ্টা করব আসার জন্য।
আপনার নাম?
আমার নাম Bannisika Chakraborty,
আপনাদের সংগঠনের নাম?
Khasmara cultural welfare society.
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ডোমজুড় থানা।
কোথা থেকে আসছেন?
প্রথমেই আমি Khasmara cultural and social welfare সোসাইটির পক্ষ থেকে আমি সভাপতি বলছি। আমরা এসেছি আজকে খানাকুল থানার অন্তর্গত রঞ্জিতবাটি গ্রামে। এখানে একটি সমবায় সমিতির সাথে কথা বলে এতদ অঞ্চলে যে বন্যায় দুর্গত মানুষজন কিছুদিন আগে জলবন্দি অবস্থায় ছিলেন, তাদের কষ্ট আমরা টিভির পর্দায় দেখেছিলাম। সেই দৃশ্য দেখে অনুপ্রাণিত হয়ে আমরা ছুটে এসেছি এই রঞ্জিতবাটি গ্রামে। আজকে আমাদের মূলত কাজ চলছে এখানকার বন্যা দুর্গত মানুষদের এক বেলার আহারের ব্যবস্থা আমরা করেছি। সেই আহারের ব্যবস্থা যতটুকু আমাদের সাধ্য আমরা চেষ্টা করেছি, কিন্তু এখানে এসে উপলব্ধি করছি যে এইটুকু আহারের ব্যবস্থা এখানে হবে না। এখানে প্রচুর পরিমাণে আমাদের মতো স্বেচ্ছাসেবী সংগঠন বা সরকারি দপ্তরের মানুষজন আসুক, এখানকার মানুষের কষ্ট দুঃখ ওনারা একটু চোখে দেখে যাক। আমার তরফ থেকে বা এই সোসাইটির প্রত্যেকের তরফ থেকে আমরা বিনীত নিবেদন জানাচ্ছি।
আচ্ছা, তাহলে মানে কত
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে 1000 মানুষের অন্ন সেবার জন্য আমরা টার্গেট নিয়েছিলাম। এখানে এসে পরিস্থিতি যতটা দেখলাম, সকাল 11টা পর্যন্ত রূপ একরকম ছিল, 11টার পর থেকে দেখলাম জনসমুদ্র। আপনারা একটু যদি ক্যামেরায় লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন যে জনসমুদ্র, আমরা মানে সেবা দিয়ে হার মেনে যাচ্ছি। সুতরাং আমরা আমাদের মাধ্যম থেকে, অর্থাৎ Khasmara cultural and social welfare society, যেটা ডোমজুড় থানার অন্তর্গত খসমরা দিঘিরপাড় গ্রামে, সেই সোসাইটির পক্ষ থেকে এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন বা প্রশাসনিক লেভেলকে আমাদের পক্ষ থেকে আমরা জানাই, এখানে আসুন, এই গ্রামের মানুষরা সত্যিই অসহায়। আমার নাম Binoy Chakraborty, Khasmara cultural and social welfare society, Domjur থানার অন্তর্গত খসমরা দিঘিরপাড় গ্রাম।
ঘুরিয়ে ফিরিয়ে। আর কাউকে কাউকে ঢুকনে দেবে। মানে আজকে একটা আর বালতি নেই, তাড়াতাড়ি দাও।
এই তো বিকাশদা ভাইরাল হবে, বিকাশদা ভাইরাল হয়ে যাবে।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।